শিক্ষা ও সংস্কৃতি জীবনের সুন্দর পথ প্রদর্শন করে।
ঐ মদিনার পথের পানে যাব আমি যাব, বিশ্ব নবীর সঠিক পথে রব আমি রব। ঐ মদিনার পথের পানে যাব আমি যাব, বিশ্ব নবীর সঠিক পথে রব আমি রব। যে পথের পানে রয়ে গেছে রক্ত বিশ্ব নবীর, যে পথের পানে রয়ে গেছে রক্ত বিশ্ব নবীর, সে পথের পানে ছুটে যাই এমন বারে বার, সেই পথের পানে ছুটে যাই এমন বারে বার। ঐ মদিনার পথের পানে যাব আমি যাব, ঐ মদিনার পথের পানে যাব আমি যাব, বিশ্ব নবীর সঠিক পথেই রব আমি রব। ঐ মদিনার পথের পানে যাব আমি যাব, বিশ্ব নবীর সঠিক পথে রব আমি রব। ঐ মদিনায় সাহাবীরা রক্তে জীবন দিল, সেই মদিনার পথের পানে যাব আমি যাব। ঐ মদিনায় সাহাবীরা রক্তে জীবন দিল, সেই মদিনার পথের পানে যাব আমি যাব। ঐ মদিনার পথের পানে যাব আমি যাব, বিশ্ব নবীর সঠিক পথে রব আমি রব। ইসলামকে যে করতে বিজয় শহীদ হলেন তারা, মদিনার জান্নাতুল মাওয়ায় রয়ে গেছেন তারা। ইসলামকে যে করতে বিজয় শহীদ হলেন তারা, মদিনার জান্নাতুল মাওয়ায় রয়ে গেছেন তারা। নবীর কথা শুনে সবাই জান্নাতেরই পথে, আমার আশা মদিনাতে সফলতা আছে। নবীর কথা শুনে সবাই জান্নাতেরই পথে, আমার আশা মদিনাতে সফলতা আছে। ওই সফলতার দ্বার প্রান্তে, ওই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যেতে চাই, পৌঁছে যেতে চাই আমি পৌঁছে যেতে চাই। ঐ মদিনার পথের পানে যাব আমি যাব, বিশ্ব নবীর সঠিক পথে রব আমি রব। ঐ মদিনার পথের পানে যাব আমি যাব, বিশ্ব নবীর সঠিক পথে রব আমি রব। যে পথের পানে রয়ে গেছে রক্ত বিশ্ব নবীর, যে পথের পানে ছুটে যায় এমন বারে বারে, ঐ মদিনার পথের পানে যাব আমি যাব, বিশ্ব নবীর সঠিক পথে রব আমি রব।